তোরা তার দুই হাত দিয়ে কুষাণের মাথার চুল টেনে ধরে চিৎকার করে বলল, তুই আমার পিছে পিছে কেন আসছিস? এসব আজারা দরদ দেখাবি না আমাকে। তোর বোন আর মা যখন আমাকে উল্টাপাল্টা কথা বলছিল তখন কি করছিলি? কুষাণ তখন বলল, তোরা ব্যথা পাচ্ছি আমি, চুল ছেড়ে দাও আমার। না দেব না ছেড়ে, তোর মা আর বোনের উপর রাগ সব আমি তোর উপর ঝাড়ব। তুই যে এতটা বলদ সত্যি আমি বিশ্বাস করতে পারছি না। এই বলদটার সাথে আমি কোন দুঃখে প্রেম করতে গিয়েছিলাম, এখন তো আমার মরতে ইচ্ছে করছে। কুষাণ তখন বলল, আমি আমার আম্মু আর বোনেদের মুখে মুখে কোনো তর্ক করতে পারি না, এখন আমি কি করতে পারি? তোরা তখন কুষাণের চুলগুলো আরো জোরে জোরে টানতে লাগলো আর বলল, তোকে তর্ক করতে কে বলেছে? তুই কি ন্যায় অন্যায় বুঝিস না? তুই ন্যায় অন্যায়ের প্রতিবাদ করবি? সবাই যে আমাকে অপমান করে কথা বলছে সেটা শুনতে কি তোর খারাপ লাগে না? তোর কি কষ্ট হয় না? এটা তোর কিসের ভালোবাসা? সত্যি করে বল দেখি, তুই কি আদৌ আমাকে ভালোবাসিস না আমি মরীচিকার পিছনে পড়ে আছি? হঠাৎ কামিনী প্রবেশ করল রুমে, আর তিনি যখন দেখল তোরা কুষাণের চুল ধরে টানছে, তখন কামিনী চিৎকার করে বলল, এই মেয়ে কি করছো এটা? তোরা কামিনীকে আসা দেখে একদম হস্তনন্ত হয়ে গেল। সে এই মুহূর্তে কি করতে পারে? এইদিকে কুষাণ তো ভয়ে কাঁপাকাঁপি করছে, নিশ্চয় আম্মু আবার তোরাকে অপমান করবে। কিন্তু তোরা কামিনীকে না দেখার ভান করে ধীরে ধীরে তার মিষ্টি মুখ খুলল। তারপর আলতো করে চুলগুলো ধরে বলল, কি অবস্থা হয়েছে চুলগুলোর, আজকে সেলুনে যাবে বুঝেছ? কামিনী তখন বলল, এই মেয়ে চুল ধরেছ কেন বাবুর? ও ব্যথা পাবে, চুল ছেড়ে দিয়ে কথা বলো। তোরা তখন তাড়াতাড়ি করে কুষাণের চুল ছেড়ে দিয়ে বলল, আম্মু আমি তো ওকে চুলগুলো কাটার জন্য বলছিলাম, দেখো না কেমন বড় বড় হয়েছে চুলগুলো। কামিনী তখন বলল, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার বাবুর চুল কখন কাটতে হবে তা আমি ভালো করেই জানি। তোরা তখন বলল, হ্যাঁ সেটা তো ঠিকই আছে, কিন্তু এখন যেহেতু আমি ওর স্ত্রী সেই জন্য তো এখন আমাকেও ওর ব্যাপারে ভাবতে হবে। কামিনী তখন বলল, স্বামীকে নিয়ে কেমন ভাবো তা তো দেখতেই পারছি। বাবু যে এখন পর্যন্ত সকালের নাস্তা খায়নি সেটা খেয়াল আছে তোমার? ঘরের মধ্যে বসে থাকলে বাবুর কি পেট ভরবে? আসছে বাবুর দরদ দেখাতে। আজাইরে কথায় আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি। এই বলে কামিনী কুষাণকে সাথে করে নিয়ে আবার ডাইনিং টেবিলে আসলো আর নিজের হাতে খাইয়ে দিল।
কুষাণ তখন কামিনীর হাত সরিয়ে দিয়ে বলল, আম্মু, আজ আমি নিজের হাতে খাবো, তোমাকে খাওয়াতে হবে না। কামিনী তখন তার ভ্রম পাল্টিয়ে বলল, কি বলছিস, তুই কি আমার উপর রাগ করছিস বাবা? কুষাণ তখন রাগ করে বলল, হ্যাঁ করছি। তোমরা তখন তোরার সাথে এই রকম বাজে ব্যবহার করলে কেন? তোরা ভীষণ কষ্ট পেয়েছে। কামিনী তখন বলল, কখন বাজে ব্যবহার করলাম? ওকে তো শুধু বললাম একটু পরে নাস্তা করতে। বাড়ির বউদের একটু দেরিতেই খেতে হয়, এতে দোষের কি দেখলি বাবা? কুষাণ তখন বলল, এখন তো ওর নাস্তা করা উচিত তাই না? ডেকে আনো ওকে, আমরা দুইজনে একসাথে নাস্তা করব। কামিনী কুষাণের কথা শুনে দাঁত কটমটিয়ে বলল, বাবু তুমি খেয়ে নাও, আমি বলছি কি। এই বলে কামিনী আবার কুষাণের রুমে গেল। এদিকে তোরা গলা ছেড়ে দিয়ে জোরে জোরে কাঁদছে। সে ভাবতে পারছে না কুষাণ এতটাই অপদার্থ, তার তো প্রতিবাদ করার কোনো ক্ষমতাই নেই। এই ছেলের কি দেখে সে পাগল হয়েছিল। হঠাৎ কামিনী প্রবেশ করল রুমে, আর সে তোরাকে বলল, এইভাবে ঘরের মধ্যে বসে থাকলে কি পেট ভরবে? না চারটা খেতে হবে। যাও তাড়াতাড়ি নাস্তা করে নাও, নাস্তা খেয়ে তাড়াতাড়ি দুপুরের খাবার রেডি করো। তোরা এবার আর চুপ করে থাকতে পারল না। সে তখন তার কান্না মুছিয়ে বলল, আম্মু, আমি কিন্তু এই বাড়ির কাজের মেয়ে না যে আপনার হুকুম মতো আমাকে চলতে হবে। আমার যখন মন চাইবে তখন আমি নাস্তা করব, আর যখন মন চাইবে দুপুরের জন্য রান্না করব। কামিনী তখন রেগে গিয়ে বলল, কি বললে তুমি? আমাকে তুমি এত বড় কথা বললে? কামিনী তখন বলল, থাক, তোমাকে কিছু করতে হবে না। দুপুরে মেয়েরা যখন খেতে এসে খাবার রেডি পাবে না তখন দেখো আমি কি করি। তোরা তখন বলল, কি করবেন? মারবেন আমাকে? আমার গায়ে যে হাত তুলবে আমি তার হাত একদম ভেঙে ফেলবো। আর হ্যাঁ, আপনার বাড়িতে আমি কাজ করার জন্য চারটা ভাত খাওয়ার জন্য আসিনি। এই রকম ডাল ভাত আমার বাড়িতে গড়াগড়ি খাচ্ছে। আপনারা যেমন পায়ের উপর পা তুলে খান, আমিও আজ থেকে তেমনি পায়ের উপর পা তুলেই খাবো, কারণ আমি এই বাড়ির বউ, আপনাদের চাকরানি না। কামিনী তখন বলল, ও মোর আল্লাহ, আমরা কি তাহলে ভুল মেয়ের সাথে কুষাণের বিয়ে দিলাম? খুবই সহজ সরল মনে করেছিলাম ওকে, কিন্তু এ তো মোটেও সহজ সরল না। এই বলে কামিনী রুম থেকে বের হয়ে গেল। কামিনী চলে যাওয়ার পর তোরা আবার গলা ফাটিয়ে কাঁদতে লাগলো।
সে বুঝতে পারছে না, না জেনে বুঝে কি করে এমন জাহান্নামে এসে পা রাখল। তার কপালে কি লেখা আছে তা উপরওয়ালা ছাড়া কেউই বলতে পারবে না। হঠাৎ তোরার ফোনে কল বেজে উঠল। তোরা তখন তাড়াতাড়ি করে রিসিভ করলো ফোনটা। অপর পাশ থেকে তোরার আম্মু বলল, মা কেমন আছিস? কেমন আছিস শুনেই তোরা আরও বেশি করে কান্না পেল। সে যতই তার কান্না চেপে রাখতে চাইল ততই আরও জোরে জোরে বের হয়ে আসলো। চামেলি বেগম তখন বলল, মা তোরা কথা বলছিস না কেন? এর মধ্যে আবার কুষাণ এলো খাবার নিয়ে। সে খাবারের প্লেট তোরার সামনে নিয়ে এসে বলল, আম্মু যে তোমাকে ডাকতে এলো, গেলে না কেন? তোরা কুষাণের কথার জবাব না দিয়ে চামেলি বেগমকে বলল, এই তো ভালোই আছি আম্মু, তোমরা কেমন আছো? আমরা তো ভালোই আছি, কিন্তু তুই ছাড়া বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। তোরা তখন বলল, এখন এইভাবে বলছো কেন? তোমরাই তো এটা চাইতে সব সময় মাসের মধ্যে পনেরো দিনই পাত্রপক্ষের সামনে নিয়ে যেতে, যাতে তাড়াতাড়ি করে বিয়ে হয়ে যায়। এখন তো তোমাদের খুশি হওয়ার কথা। চামেলি বেগম তখন কাঁদতে কাঁদতে বলল, এইভাবে বলিস না মা, মেয়েদেরকে বাবা মা সব দিতে পারে, কিন্তু তাদের ঘরে যে রাখতে পারে না, এটাই যে দুনিয়ার নিয়ম। তোরা তখন বলল, মন খারাপ করো না আম্মু, এমনিতেই বললাম। আচ্ছা রাখছি এখন, পরে কথা বলবো। ঠিক আছে মা, ভালো থাকিস। কুষাণকে দেখে তোরা বলল, খাবারের প্লেট ঘরের মধ্যে আনছো কেন? যাও প্লেট রেখে আসো। কুষাণ তখন একটু রুটি আর সবজি তোরার মুখের সামনে নিয়ে গিয়ে বলল, হাঁ করো, তোমার জন্যই এনেছি খাবারটা। তোরা তখন চিৎকার করে বলল, কুষাণ যাবে আমার সামনে থেকে? না যাব না। এই বলে সে জোর করে তোরার মুখে ঢুকিয়ে দিল খাবার। তোরা এখন না পারছে খেতে, না পারছে ফেলে দিতে। সে খাবার মুখে নিয়ে বলল, আমি খেতে পারি, কিন্তু একটা শর্তে। সবসময় এত শর্ত জড়িয়ে দাও কেন? এই বলে কুষাণ আরও একবার খাবার তুলে দিল তোরার মুখে। তোরা তখন বলল, কুষাণ প্লিজ থামো, তোমার এসব ভণ্ডামি, আমাকে কিছু ভালো লাগছে না। কুষাণ তখন বলল, ওকে বলো তোমার শর্ত কি? তোরা তখন বলল, এতদিন তো অনেক মিথ্যে কথা বলেছ, আজ কিছু সত্যি কথা বলবে আমাকে? হ্যাঁ বলবো, তার আগে খাবারটা শেষ করো। তোরা তখন বলল, কেন ভয় লাগতেছে আম্মুকে? বউকে খাওয়ানো দেখলে তো তোমার মায়ের প্রেশার আরও হাই হয়ে যাবে। কুষাণ তখন বলল, কাজের কথা বলো, তুমি তো জব করো না, তাহলে করোটা কি? আজ একজন সত্যি কথা বলবে। কিছুই করি না, আম্মু আমাকে কোনো চাকরি করতে দেয় না। তোরা তখন বলল, এই একদিনে যা বুঝলাম তোমাদের পুরো ফ্যামিলিকে মেনটেন করে তোমার আম্মু আর বোনেরা। কুষাণ তখন বলল, হ্যাঁ, কিন্তু তোমার বাবার ব্যবসা তো সবার আগে তোমার সামলানো উচিত, কিন্তু তুমি ঘরে এইভাবে মেয়ে মানুষের মতো বসে থাকো কেন? কুষাণ তোরার মুখে আরও একবার খাবার তুলে দিল আর বলল, সবাই ভাবে আমি এখনো ছোট, আমি এইসব ব্যবসা বাণিজ্যের কিছুই বুঝবো না। তোরা তখন বলল, তাহলে এত ছোট বাচ্চাকে ওনারা বিয়ে করালেন কেন? সারা বছর মায়ের আঁচলের তলে রাখলেই তো পারত। কুষাণ তখন বলল, এটা আমাদের বংশের নিয়ম, আমাদের বংশের ছেলে মেয়েদের খুব তাড়াতাড়ি বিয়ে দেওয়া হয়। আর আমাদের বংশের আরেকটা নিয়ম হলো, এই বংশের কেউ বিয়ের আগে প্রেম ভালোবাসা করতে পারে না। সেই জন্য আমি আমাদের প্রেম ভালোবাসার কথা প্রকাশ করিনি, যার জন্য তুমি আমাকে শুধু শুধু ভুল বুঝছো। তোরা তখন চিৎকার করে বলল, তাহলে প্রেম করছিস কেন? কেন আমার জীবনটা এইভাবে নষ্ট করলি? কেন আমাকে প্রপোজ করলি? কেন এতদিন রিলেশনটা চালিয়ে গিয়েছিলিস? প্রেমটা কি তোর কাছে ছেলে খেলা মনে হয়েছে? কুষাণ তখন তোরার হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, তোরা প্লিজ বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। প্রথম ফোনে তোমার কথাবার্তা শুনে আমি একদম ফিদা হয়ে গিয়েছিলাম। তারপর প্রথম যেদিন দেখা করলাম সেই দিন থেকে দিনরাত শুধু তোমার চেহারাটাই চোখের সামনে ভাসতো আমার। তখন একবারের জন্য মনে হয়নি আমার মনে এইসব প্রেম ভালোবাসার চিন্তা আনা যাবে না, আমার জন্য এইসব প্রেম ভালোবাসা নয়। প্লিজ বিশ্বাস করো, আমার ভালোবাসাটা কিন্তু মিথ্যে ছিল না। তোরা তখন বলল, এই চুপ কর, মেয়েদের মতো এত ভ্যা ভ্যা করে কাঁদবি না। তুই আমারে যে ঠকাইছিস তার জন্য জীবনেও মাপ পাবি না। তুই তো একবার সত্যি কথা বলতে পারতি আমাকে। কুষাণ তখন বলল, সত্যি কথা বললে তুমি ভালোবাসতে আমাকে? তুমি যদি শুনতে আমি একজন বেকার ছেলে তখন কি কথা বলতে? যদি শুনতে আমাদের পরিবারে এতগুলো মেম্বার, যেখানে তিন বোন জামাই শ্বশুর বাড়ি থাকে, তখন কি রাজি হতে? যখন শুনতে আমি আম্মু আর বোনের মুখের উপরে কোনো কথা বলতে পারি না, পুরো সংসার মায়ের কথা মতো চলে, তখন কি অ্যাকসেপ্ট করতে আমাকে? আমি তোমাকে হারাতে চাইনি তোরা, প্লিজ বিলিভ মি, এই জন্য মিথ্যে কথা বলে পটিয়েছি। তোরা তখন বলল, তোমার ভালোবাসার এমন সস্তা গল্প আর বিশ্বাস করছি না আমি। তুমি যদি এতই ভালোবাসতে আমাকে তাহলে এইভাবে অন্য মেয়েকে দেখতে যেতে না, শত বাধা বিপত্তি পেরিয়ে আমাকে বেছে নিতে। কুষাণ তখন বলল, দেখতেই তো পারছো আমার হাত পা বাঁধা, আম্মু আর বোনেদের মুখে মুখে তর্ক করতে পারি না। শুধু আমি না, আমাদের পরিবারের সবাই আম্মু আর আপুদের কথার উপর কথা বলতে পারে না। তোরা তখন বলল, কি হবে বললে? আমি তো বলছি কি করছে ওরা আমার সাথে। আজ থেকে তুইও বলবি, যদি না বলিস তাহলে কিন্তু আমি তোকে ডিভোর্স দিয়ে চলে যাব। কুষাণ এবার আর কোনো জবাব দিল না। তোরা তখন বলল, আর একটা সত্যি কথা বলবে? কুষাণ তখন বলল, আর আমি একটা মিথ্যে কথাও বলবো না। তোমার যা মন চায় জিজ্ঞেস করতে পারো তুমি। তুমি কি সত্যিই অনার্স পাস করেছো? না সেটাও নিয়ে মিথ্যে কথা বলছো? কুষাণ তখন বলল, আসলে আমি তোমার সাথে প্রেম করার সময় যা যা বলেছি সবই মিথ্যা বলেছি। তোরা অবাক হয়ে বলল, মানে? কুষাণ তখন বলল, আমি এখনো অনার্স শেষ করিনি, আমি এবার অনার্স ফাইনাল ইয়ারে উঠেছি মাত্র। তোরা আবারও প্রচণ্ড রেগে গেল। সে তখন দুই হাত দিয়ে আবারও কুষাণের চুলগুলো টেনে ধরে বলল, তুই লেখাপড়া নিয়েও মিথ্যে কথা বলছিস? সি সি সি, তুই তো এক নম্বরের চিটার, বাটপার আর একটা ফালতু ছেলে। হঠাৎ কামিনী আবার আসলো রুমে। কামিনীকে দেখা মাত্রই কুষাণ ভয়ে নিজের মুখে খাবার তুলে দিতে লাগলো। তোরা তখন বলল, কি হলো দাও আমাকে। এই বলে সেও নিজেই কুষাণের হাত টেনে নিল তার মুখে। কামিনী তা দেখে বলল, বাবু তুই তো নিজের খাবারই কখনো হাত দিয়ে খাসনি, সেখানে এই মেয়েটাকে তুলে খাওয়াচ্ছিস? কুষাণ তখন বলল, আসলে আম্মু, আসলে হয়েছে কি না মানে। কুষাণ এইভাবে আবল তাবল বকতে লাগলো। তোরা তখন বলল, স্বামী বউকে তুলে খাওয়াচ্ছে, এতে প্রবলেম কি শাশুমা? আর হ্যাঁ, এখন আপনার বাবু আর আগের সেই বাবু নেই যে যখন তখন এইভাবে পারমিশন ব্যতীত তার রুমে ঢুকবেন। নেক্সট টাইম এইভাবে বিনা পারমিশনে আমাদের রুমে ঢুকবেন না প্লিজ। এতটুকু ভদ্রতা আপনার জানা উচিত ছিল, যেহেতু এটা সদ্য বিবাহিত একটা কাপালের রুমমেট। আমরা কখন কোন মোডে থাকি সেটা নিজেরাও জানি না। কামিনী তোরার কথা শোনা মাত্রই একদম স্তব্ধ হয়ে গেল। মনে হচ্ছে তিনি তার দুনিয়ায় নাই। কামিনী হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল মাটিতে। কুষাণ তখন চিৎকার করে বলল, আম্মু আম্মু, কি হয়েছে তোমার? ওঠো আম্মু। কিন্তু কামিনী চোখ ও খুলছে না, কথাও বলছে না। কুষাণ তখন চিৎকার করে বলল, আব্বু দুলাভাই, তোমরা কোথায়? তাড়াতাড়ি এসো আমার রুমে। তোরার বিন্দুমাত্র মায়া হলো না বা তার একটুও খারাপ লাগছে না, সে বরং খুশি হয়েছে। কুষাণ তখন তোরাকে বলল, আম্মুকে এইভাবে অপমান করে কথা কেন বললে? এটা কিন্তু তুমি ঠিক করলে না তোরা।
তোরা তখন বলল, বাহ, ভালোই তো প্রতিবাদ করতে জানো, নিজের মায়ের অপমান সহ্য করতে পারো না, আর আমাকে নিয়ে যখন সবাই অপমান করে হাসাহাসি করে তখন তোমার প্রতিবাদ করার ক্ষমতা থাকে না, তখন তুমি দুর্বল হয়ে যাও। এদিকে কুষাণের চিৎকার শুনে সবাই তার ঘরে আসলো। কুষাণ তখন তোরার সাথে আর তর্ক না করে সে তার আম্মুকে কোলে করে বিছানায় উঠালো, তারপর চোখে মুখে পানি ছিটিয়ে দিতে লাগলো। কামিনী সাথে সাথে চোখ মেলে তাকালো আর তাকাতেই কুষাণকে জড়িয়ে ধরে বলল, বাবা, এই দিন দেখার জন্য কি আমি বেঁচে আছি? তোর বউ আমাকে এইভাবে অপমান করে কথা বলল আর তুই কিছুই বললি না। ভাবতে পারছিস সে আমাকে তোর ঘরে আসতে নিষেধ করছে? জারিফ চৌধুরী তখন কামিনীকে বলল, কি হয়েছে কামিনী তোমার, আমাদেরও বলো। কামিনী তখন বলল, কিছু হয়নি, তবে এখন হবে। আমি যে এই মেয়ের সাথে আর কুষাণকে থাকতে দেব না, তাড়াতাড়ি তোমরা ডিভোর্সের ব্যবস্থা করো। এই মেয়ে মোটেও সহজ সরল না, এই মেয়ে একটা কালনাগিনী, আমার ছেলের জীবনটা এই মেয়ে শেষ করে দেবে। কামিনীর কথা শুনে সবাই যেন আকাশ থেকে মাটিতে পড়ল। মাত্র একদিন হলো বিয়ে হয়েছে আর তাতেই কামিনী ডিভোর্সের কথা বলছে, কি করেছে তোরা? কামিনী তখন বলল, এইভাবে সবাই হাঁ করে আসো কেন? আমার মেয়েদের তাড়াতাড়ি অফিস থেকে ডাকো তোমরা। নিশ্চয় এই মেয়ে আমাদের শত্রুপক্ষের লোক, ছদ্মবেশে আমাদের সংসারটা তছনছ করার জন্য এসেছে। আমার কুষাণকে বশ করার আগেই আমাদেরকে ওকে এই বাড়ি থেকে তাড়াতে হবে। এই বলে কামিনী নিজেই কল দিল মেয়েদের আর কাঁদতে কাঁদতে বলল, কই আমার ইরা মিরা লিরা মা, তোরা তাড়াতাড়ি বাসায় আয়, মস্ত বড় একটা ভুল হয়ে গেছে আমাদের।